কিছু কথা বলতে এসেছি আজকে জাতির উদ্দেশ্যে, বন্ধুদের উদ্দেশ্যে, আমার ফ্যান ফলোয়ারের উদ্দেশ্যে, আমার গ্রামের মানুষের উদ্দেশ্যে, আমার থানার মানুষের উদ্দেশ্যে, আমার জেলার মানুষের উদ্দেশ্যে। উদ্দেশ্য একটাই, আমাদের দেশে নেতার অভাব নাই, নেতৃবৃন্দের অভাব নাই, কিন্তু কাজ পড়ে তাকে কাজ করার মানুষ নাই। এখন বলতে পারেন কিভাবে এই কথাগুলো বললাম, একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে দেখেন, নবাগত বিভিন্ন দল তৈরি হয়েছে, পাশাপাশি জামাত ইসলামের একটা ভালো গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। যে দলটা ক্ষমতায় যাওয়ার কথা এবং ক্ষমতায় যাবে আমরা মনে করি, হ্যাঁ, তাদের আচরণবিধি একটু লক্ষ্য করেন। এখন সারা বাংলাদেশে গুঞ্জন বলা যাবে না, এটা সত্যই যে তারা প্রচুর পরিমাণে কি করতেছে, চাঁদাবাজি করতেছে। ইভেন আমার চোখেও পড়তেছে। আমার সাথে একটা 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 ঘটনা তো সরাসরি হয়ে গেল আমার ফোন নিয়ে, যে এটা যে দলের নেতৃবৃন্দ করছেন, আলহামদুলিল্লাহ ভালো করছেন, কিন্তু কথা হচ্ছে আপনারা নমিনেশন পাচ্ছেন, নমিনেশন পাইছেন ভালো কথা, আপনারা দলকে ভালোবেসে যাকে নমিনেশন দিচ্ছে তার সাপোর্ট করেন। দেশে অরাজকতা করছেন কেন? আপনি একজনকে সাপোর্ট করেন, সে নমিনেশন পাচ্ছে না, ভালো কথা, আপনার দলের কেউ তো পাচ্ছে, তাই না? তাহলে দলেরকে সাপোর্ট করেন। এরকম ঝগড়াঝাটি মারামারি সাপোর্ট নিয়ে এরকম করা, তাহলে আপনারা যদি নিজেরা নিজেরা এরকম করেন তাহলে জাতি আপনার কাছে কি চায়? আপনারা কি দেশের মানুষ না? আর যারা আমরা যারা আম পাবলিক আছি তারা কি মানুষ না? তারা কি দেশের আবর্জনা? এটা কি মনে হয় আপনাদের? আর এই আবর্জনার হাত ধরে কিন্তু আপনাদের নির্বাচনে আসতে হবে, আর তাদের ভোট দিয়ে আপনাদের প্রার্থিতা হবে। আর আপনাদের এই আমাদের এই যে যে আবর্জনা যারা আছে না, ওরা এই ভোট দিয়ে আপনাদের সিলেকশন করবে, আপনারা কাজ করতে যাবেন দেশের জন্য। কিন্তু আপনারা যে অবস্থা দেখাচ্ছেন, মনে হয় না তো আপনারা খুব বেশি আগাইতে পারবেন। হুম, আপনার দলের যেই হোক মানুষজন পাক না কেন, তাকে সাপোর্ট করেন। তার বিপরীতে গিয়ে অমুক খারাপ তমুক খারাপ, অমুকের গালে মানে জুতা মারো, তমুকের গালে লাথি মারো, এগুলো কি ভাই? আপনারা রাজনীতি বুঝেন? আর সব অশিক্ষিত গণ্ডমূর্খ দল পড়ছে এই দলের মধ্যে, মাথার মধ্যে কোনো কমন সেন্স নাই, কিচ্ছু নাই। এই কথাগুলো বলার জন্য আমি আসছি, ভালো হয়ে যান, আর নয় আপনাদের জন্য খুব বিপদ আছে। আমি নাম বলবো না কোন দলের কথা, খুবই বিপদ আছে। আমার এলাকাবাসী যারা আছেন একটু সচেতন হওয়ার চেষ্টা করেন, সব কিছু নিয়ে সচেতন হওয়ার চেষ্টা করেন। আমি এভাবে বলবো, আজকে বলতেছি, হয়তো আর একদিন আমি এভাবে বলবো না, আমি সরাসরি নাম দিয়ে বলবো। এবং আপনার মনে করেন যে এই কী বলে, আমি ফিল্ডে কাজ করবো সরাসরি এভাবে।